নমস্কার বন্ধুরা, বনশ্রী কুকিং হাবে আপনাদেরকে স্বাগত। গরমে যখন একদমই রান্নাঘরে গিয়ে রান্না করতে ইচ্ছা করে না, তখন সহজেই এই রকম চার রকম ভর্তা আমি কীভাবে বানিয়ে নিয়েছি চলুন দেখে নিই। এই ভর্তা রেসিপিগুলো দিয়ে গরম ভাতে খেতে আমাদের মন্দ লাগবে না। তাই চারটি উপকরণ আমি নিয়ে নিয়েছি, একটু মুসুর ডাল, একটু কুমড়ো, দুটো ডিম আর দুটো টমেটো। এই চারটি উপকরণ দিয়েই আমি চারটে ভর্তা বানিয়ে নিয়েছি। টমেটোগুলোকে একটু গোল গোল করে কেটে নিতে হবে, দেখুন এভাবে। আর কুমড়োটাকেও তাই খোসাটা ছাড়িয়ে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর ডিম আর মুসুর ডালটাকে কুকারের মধ্যে দিয়ে আমি দুটো সিটি দিয়ে নিয়েছি। দেখুন, দুটো সিটি দেওয়ার পর মুসুর ডালটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর ডিম দুটোও তাই একই সাথে দুটোই সিদ্ধ করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি আর কয়েকটা শুকনো লঙ্কাকে আমি ভেজে নেব। দেখুন, শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, আর তার সাথে ভেজে নেব কয়েকটা রসুন। এই রসুনগুলোকেও একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এই একই মশলায় সবগুলো ভর্তা কত সহজে বানিয়ে নেওয়া যায় সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করে নিয়েছি। রান্না করতে ইচ্ছা না করলে এইভাবে ফাঁকিবাজি রান্না করে এক আধ দিন বাড়িতে খেয়েই নেওয়া যায়। দেখুন, পেঁয়াজটাও আমি ভেজে নিয়েছি, আর পেঁয়াজটাতে সুন্দর একটা কালার আসার জন্য সামান্য একটু হলুদ ব্যবহার করেছি, আর তার সাথে দিয়ে দিয়েছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ি। এতে ভর্তার কালারটা কালারগুলো বেশ ভালো আসবে। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, সেটাকেও একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। আবার ওই তেলেই আমি যে পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম কুমড়োগুলো, সেগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার কুমড়োগুলো তেলে দেওয়ার পর এটা ঢাকা দিয়ে দিতে হবে, কারণ এটা ভেতর থেকে যাতে একেবারে সিদ্ধ হয়ে যায় ভাজা হওয়ার সাথে সাথে। দেখুন, এটাকে এবার উল্টে নিয়েছি, উল্টে নিয়েও তাই একইভাবে একটু ঢাকা দিয়ে নিতে হবে। দেখুন, এটা একদমই ভাজা হয়ে গেছে এবং ভিতর থেকে সিদ্ধও হয়ে গেছে। এবার ওই একই তেলে আবার টমেটোগুলোকেও দিয়ে দিতে হবে। টমেটোগুলো দিয়েও একইভাবে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে দিলেই দেখুন টমেটোগুলো গলে যাবে। এবার উল্টো উল্টে উল্টে দিয়েও একবার ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। দেখুন, টমেটোগুলো নরম হয়ে গেছে। এবার টমেটোগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। এবার এই মশলাগুলো সমস্ত কিছু রেডি করে নিয়েছি, আর যে যে ভর্তাগুলো বানাবো সেগুলোও আমি রেডি করে নিয়েছি। এবার ভর্তাগুলো মেখে নেওয়ার পালা। প্রথমে একটা শুকনো লঙ্কাকে নুন দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে, তাতে একটু ভাজা পেঁয়াজ দিয়ে একই সাথে মেখে নিতে হবে। তারপর কুমড়োগুলোকে দিয়ে ওর মধ্যে দিয়ে আমি সুন্দর করে মেখে নেব, তাহলেই রেডি হয়ে যাবে কুমড়ো ভর্তা। কুমড়ো ভর্তা গরম ভাত দিয়ে গরমকালে খেতে বেশ ভালো লাগে।
আবারও তাই সামান্য একটু নুন দিয়ে একটা লঙ্কা দিয়ে প্রথমে নুন এবং লঙ্কাটাকে সুন্দরভাবে মেখে নিতে হবে। তারপরে একটু কাঁচা পেঁয়াজ ব্যবহার করেছি এখানে। কাঁচা পেঁয়াজটাকে নুন লঙ্কার সাথে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আর তার সাথে দিয়ে দিয়েছি একটু রসুন ভাজা। রসুন ভাজাটাকেও এর সাথে মেখে নিতে হবে। আর সামান্য একটু পেঁয়াজ ভাজাও দিয়ে দিয়েছি। তারপর মুসুর ডালগুলো এর মধ্যে দিয়ে এটাকে সুন্দরভাবে মেখে নিতে হবে। এটা ভীষণ হেলদি মুসুর ভর্তা, বাচ্চারা খেতেও ভীষণ ভালোবাসে। আবারও তাই একটা লঙ্কাকে দিয়ে সুন্দরভাবে একটু পেঁয়াজ দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। এবার ডিমগুলোকে এর মধ্যে দিয়ে ভেঙে মিশিয়ে নেব। এটাই মশলার সাথে ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন রেডি ডিম ভর্তা। এবার পড়ে রইল টমেটো ভর্তা, সেটাকেও ওই একইভাবেই বানিয়ে নিতে হবে। এই টমেটো ভর্তায় রসুনের রসুনের ব্যবহারটা ভীষণই ভালো লাগে খেতে। এইভাবে একবার টমেটো ভর্তা বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো হয়। আর টমেটোগুলো মেখে নেওয়ার সময় এর মধ্যে থেকে খোসাগুলো বের করে নিতে হবে। দেখুন খোসাগুলো একে একে বের করে নিয়েছি। সমস্ত খোসা বের করে নিয়ে এটাকে সুন্দরভাবে মেখে রেডি করে নিতে হবে। দেখুন একদম দশ মিনিটের মধ্যেই আমি চার রকম ভর্তা বানিয়ে নিয়েছি। এই চার রকম ভর্তা দিয়ে গরমকালে এক আধ দিন ভাত খুব সুন্দরভাবেই খেয়ে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা।